নমস্কার বন্ধুরা, sangitar sansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি এই নতুন পর্ব। আর এই নতুন পর্বে পুরোটাই মাল প্যাকেট হবে, মাল যাবে। তো কতটা কি মাল যাচ্ছে আগের পর্বেই তো কম বেশি বলেছি, আর এই পর্বে দেখাবো। আর এখন বিকালের দিকটা একটু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তো আমরা দুজন এখন মাল করতে বসে যাব। মাল মাপা হয়ে গেছে, চিঁড়ে মানে আমাদের ককটেলটা যেভাবে তৈরি হয়, চিঁড়ে, সবুজ মটর, লাল মটর, বাদাম সবকিছু দিয়ে মিশিয়ে তৈরি করে নিয়েছে। তবে ককটেলের কাজটা বেশি, তো আমি এখন গিয়ে বসে যাব। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। এখন গিয়েই আর মাল করতে বসবো, দেখি কতটা কি প্যাকেট করতে পারি। আগের পর্বেই তো বলেছি যে খুশির খবর, তো সেটা পুরোটাই দেখাতে পারিনি। তো এই দুপুরবেলা থেকে কাজ চলছিল, এখন অনেকটাই বিকাল গড়িয়ে গেছে, 4টে বেজে গেছে, কিন্তু এই এক গামলি খাবার এখনো রেডি করে উঠতে পারিনি। তো এই এক গামলি এখন এই দুজন মিলেই বসবো, বসলে আমরা আশা করছি যে সন্ধ্যা 7টার ভিতরে হয়ে যাবে, আর তারপরেই গিয়ে মালটা দিয়ে আসবো। ও খেলা করছো? তো যাও খেলা করো তুমি। অলিভিয়া এই ব্যাট আর বল নিয়ে খেলছে, পাশের বাড়ির একটা ছেলের ব্যাট নিয়ে চলে এসছে। এ কান্না করছিল বলে ও আবার দিয়েছে, বলছে তুই খেলে নে আমি আবার নিয়ে আসবো। তো ওই ব্যাট আর বল নিয়ে খেলছে। আর এদিকে বাদাম ককটেল তো হয়ে গেছে, আর এখনো এতটা ককটেল তৈরি করতে হবে। তো এখন এই বসেও পড়েছি আমি, আর ঐশিকার বাবা ওই সাইডে এখন বসবে। তো কতটাই কি করতে পারবো আর কতটা সময়ের ভিতরে করতে পারবো জানি না। তো সাথে থাকুন বন্ধুরা, আশা করছি পর্বটা ভালো লাগবে। মল্লাখালী সবাই কেমন আছো?
ভালো আছে।
বর্দা বর্দি কি করছিল সবাই?
বট যেহেতু ভরসা করে।
বর্দা বেরিয়েছিল আজকে? বৃষ্টি হয়েছে এদিকে আসার সময়?
না না না।
বৃষ্টি হয়নি? তাহলে তো ভালো। কদিন মানে সমানে বৃষ্টি হয়েছে এদিকে না? এদিকে ওদিকে কদিন প্রতিদিন বর্ষা হতো?
প্রচণ্ড বর্ষা।
তা তুমি রাস্তা টাস্তা বেরোতে পারছে?
না
ওই বর্দাদের বাড়ি তাহলে পাকা রাস্তা হয়েছে?
না, এই দিকে
মেজদিদের বাড়ি গিয়ে কদিন ছিলে?
মেয়েদের বাড়ি ছেলে দুদিন।
মেজদিরা ভালো আছে?
হুম হুম।
যাক,
বাবা তো বাড়ি ছিল না প্রায় 10 দিন।
হ্যাঁ, প্রায় 10 দিন তো।
হ্যাঁ, প্রায় 10 দিন মানে 10 দিনই।
হ্যাঁ,
তো আজকেরই বাড়ি এসছে, সকালবেলা ফোন করেছিল, আর বাড়ি ফিরেই এসে আর এ বাড়ি আর পৌঁছায়নি। এই বিকালবেলা বাবা এসছে। তুমি উঠে বাবাকে একটা আম কেটে দাও।
হ্যাঁ দেবো,
আর
আমাদের একটা গাছের আম এখনো আছে।
আমরা দুজন দুই জায়গায় কাজ করছিলাম পাশাপাশি বসেই। তো সেই সকাল থেকেই একটা কথা বারবারই বলা হয়ে যাচ্ছে, এগুলো করা হয়েছিল, আরও কিছু আছে মাল আর একটা ব্যাগে। আর ওখানে গামলাটা অনেকটা নিচু হয়ে গেছে, উপরের মালগুলো মানে কিছু মাল করা হয়ে গেছে সম্ভব।
আমি কিছুটা এঁটে নিই নাকি, না হলে আবার কারেন্ট চলে গেলে।
হ্যাঁ, তুমি মাল এঁটে নাও, কারেন্ট চলে যাবে, অন্ধকার হয়ে যাবে তখন আর।
ঠান্ডা হয়ে গেছে। যা
ওই শিখা, তুমি বনুকে নিয়ে আসো, যাও। ঠাকুরদা এসছে, ঠাকুরদা দেখে না।
যাও, ঠাকুরদা এসছে, ঠাকুরদা অনেকদিন বনুকে দেখে না,
তো আমাদের মনে হয় শেষ হবে না, যতটা হবে
সন্ধ্যা পড়ে যাবে।
সন্ধ্যা গড়িয়ে যাবে ততক্ষণ আমরা করব। আজ আর এখনও সেই দুপুরের পর থেকে আমি বারান্দার নিচেই নামিনি। তুমি
কখন নামা হবে তারও ঠিক নেই।
তুমি উঠে ওইটা করে উঠে বাবাকে একটু আম কেটে দাও।
হ্যাঁ হয়ে গেছে প্রায়।
আমাদের গাছে এখনও আম আছে বাবা, এখনও আমি গুনলাম আজকের প্রায় 60টার কাছাকাছি আম আছে।
60টা।
ছোট ছোট আম তো, এ ছোট সাইজ না এই গাছের আমগুলো।
খুব বড় না, মিডিয়াম, তবে মানে অপূর্ব স্বাদ,
হ্যাঁ মিষ্টি, বিশাল মিষ্টি।
মিষ্টি সেন্ট সব একসঙ্গে।
হনুমান কাটা নিয়ে
আর তার ভিতরে সে এক হনুমান সংবাদ পেয়েছে, বুঝলো বাবা?
হ্যাঁ
এক হনুমান বুঝতে পেরেছে যে এখানে গাছে আম আছে, কারো গাছে তো আর নেই।
দুবার বেরিয়ে
আর সে দিনই দুবার করে আসছে।
হ্যাঁ,
আর ঠাকুরদার কাছে জিজ্ঞেস করো তো, বলো ভালো।
ভালো আছো?
এই রে,
ছেড়ে
এই দেখ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওটা ঠাকুর দানা।
কেন কার বাড়ি গেলে?
হ্যাঁ, ঠাকুর দেখাটা বজায় এনে দাও তো।
বলবেন অঙ্কুশের বাড়ি। কার বাড়ি গেলে?
ও আম কাটি, তুমি এইখানে এসে বসো,
ঠাকুর দানা গজা খাও।
আর না, আর না।
এখানে এসে বসো, বসো এখানে বসো, আমি আম কাটি।
অলিভিয়া নেবে নাকি?
না না, ওকে দিও না,
না,
ওকে দিও না, আম কাটছি, আম খাবে।
ওকে দিও না।
থালাটা দাও আমাকে, থালাটা দাও, আমি আম কাটি।
ওই থানাটা দে।
আমি ধরে খাবো।
আমগুলো বাইরে থেকে শক্ত, অথচ আটির গায়ে নরম।
আর আম কয় দেখ।
যা বলতে বলতেই কারেন্ট চলে গেছে। আমি এক্ষুনি বলছিলাম না,
আমাদের এই বিদ্যুৎ বিভ্রাট আমাদের দিচ্ছে না। এখন আর এই অন্ধকারে কি করে কাজ করবে এইবার?
কি জানি মশা, তার উপরে কারেন্ট নেই, গরম।
এই দেখো লিভিয়া, আম খাও।
যা হয় আমাদের তো করতেই হবে, কিছু করার নেই।
কোন বস, কোন বস, কোন বস।
কখন আসবে ঠিক নেই, এই অন্ধকার হয়ে গেছে তো।
দিদি দিদি কাগজ ফেলে দিয়েছে, তাও কাগজ তো ওই জন্য ফেলে দিল না। আম নেবে তাই, এ নাও, এ নাও আম খাও, নাও সবাই নাও।
আমি একটু নিচ্ছি।
ও বা কেমন মিষ্টি খেয়ে বলো, মিষ্টি ভালো?
হুম, মেয়েটি ভালো। হুম
ঐশিকা আম খাও এসো। বাবা আর একটু আম নাও। ও মা, মা
আমতলি ওদের ঘেরে মাছ টাছ হয়েছে?
হুম, আছে।
হ্যাঁ, কি মাছ?
চিংড়ি মাছ আর ভেটকির পোনা হয়ে।
পার্শে মাছ হয়নি মা?
হ্যাঁ।
মেয়েদের বাড়িতে ভালো পার্শে মাছ হয়। আমরা সেবার গেছিলাম শুভর বিয়ের সময়, পার্শে মাছ ধরা হয়েছিল কত বলো তো? অনেকটা পার্শে মাছ কাঁকড়া করে ধরা হয়েছিল ঘেরের থেকে। কারেন্ট তো নেই, তো এই অন্ধকারে প্যাকেট করতে বসে গেছে। একটা ধূপও জ্বালাতে হবে মনে হয়, প্রচন্ড মশাও উঠে গেছে দেখছি। আর ঐশিকা অলিভিয়া ওরা রাস্তার দিকে খেলছে, আর বাবাও হাঁটতে গেছে, আর আমরা আমাদের কাজ করতে বসে গেছি। এবার ঐশিকার বাবাও আসবে, এসে আর কাজ করবে। আসো এসে তাড়াতাড়ি হাল লাগাও নাকি, সন্ধ্যাও তো প্রায় হয়ে এসছে।
হ্যাঁ লাগাবো।
একটু ধূপ জ্বালিয়ে দিলাম, মশার ধূপ, না হলে আর বসা যাচ্ছে না, এত মশা লাগছে। না আসো আসো, তুমি আসো, আর দেরি করো না।
এটা আসতেই অলিভিয়া ঐশিকার টিফিনের খাবার ব্যবস্থা, টিফিন খাবার ব্যবস্থা, এ খাওয়াও তো হয়ে গেছে দেখছি।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
আর দাদা এলো এক্ষুনি।
ঐশিকা নাও নাও তাড়াতাড়ি নাও, খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নাও।
ঐশিকা তোমার খাওয়া হয়ে গেছে? ব্যাগ গুছিয়ে নাও।
হয়ে গেছে।
মাল কত বাকি আছে হাঁটতে আর?
আচ্ছা নাও খাও। ওই আর অল্প কটা আছে, এরা ওই খাওয়ার জন্য ঝামেলা করছিল তো দিয়ে দিলাম।
ওই ঢাকা ওইটুকুনি আছে মাকি,
হ্যাঁ হ্যাঁ
এই কটাই আছে আর।
হ্যাঁ
এই সঙ্গীত দেখো তো এটা কি ব্যাপার।
হ্যাঁ দে।
এই কি তোমার কি সমস্যা?
এই হাতে মনে হয় এটা খেজুরের ওই পাতার কাঁটা ঢোকে কি, আর
আচ্ছা
ওই সূচের বোতলটা দিয়ে যাও তো।
আমি আর ভালো দেখতে পাইনি, আমি ভালো ভালো দেখতে পাইনি।
সঙ্গীতা দেখতে পাবে, দেখো তো।
মাল তো সব হলো না, কোনগুলো নিয়ে যাচ্ছ?
যতটা হয়েছে নিয়ে যাই, ফোন করেছিল এক্ষুনি।
হুম,
আমি বললাম দাদা সব মাল তো রেডি করতে পারেনি, তা বললো যতটা হয়েছে তুমি নিয়ে আসো, দোকানে কাস্টমার দাঁড়িয়ে আছে।
তো যাও দিয়ে আসো।
মালের অর্ডার সব করে উঠতে পারলাম না। প্রথম দিনেই যেন একটা বিষণ্ণতা নেমে এলো।
কি খাচ্ছি?
পেন্সিল পেন্সিল এনেছো কেন দিদি? পেন্সিল
কোথায় পেয়েছো অত পেন্সিল?
পেন্সিল
পেন্সিল কোথার থেকে পেয়েছো? দাও আমার কাছে দাও, আমি রেখে দিই।
ওদিক সরো দেখি আমি চলে যাই।
বাবাকে টাটা করে দাও,
টাটা টাটা।
টাটা করে দাও বাবাকে,
আর খাবার
আচ্ছা খাবার নিয়ে আস।
খালি।
টাটা।
টাটা টাটা
টাটা করো।
যাবো তো।
যাবি? না না, ও বলছে আমি যাবো, সেটাই বলছে।
না না তোমার যেতে হবে না, আমি অনেক দূরে যাব, অনেক দূর, অনেক দূর।
আচ্ছা যাবি। ঐশিকার বাবা তো সন্ধ্যাবেলা চলে গেছে বাজারে মাল দিতে, আর বেশ কিছুটা ছোট প্যাকেট তো এইভাবেই পড়েছিল, করতে পারিনি দুজন মিলেও, কারণ ঐশিকা অলিভিয়া ওদের খাওয়াতে ব্যস্ত হয়ে গেছিলাম। তো সেই প্যাকেটগুলোই করে নিলাম, সব ছোট ছোট প্যাকেট বড় প্যাকেটে ভর্তি করে নিয়েছি। এই যে একটা একটা প্যাকেট এরকম। তো এখন এই সবগুলো প্যাকেট করা হয়ে গেছে। আর এবার যাব আমি রান্নার কাজে। আর বড় প্যাকেট কিন্তু এখন আটা হয়নি, এই যে খোলাই আছে। তবে বড় প্যাকেটগুলো ঐশিকার বাবা এসে আঁটবে, আমি আঁটতে পারবো না, আঁটতে গেলে হয়তো কেটে যাবে মোমবাতির আগুন লেগে। তো এইভাবে থাকবে। আর রান্নাটাও না করলে ওদিকে আমার অলিভিয়া তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, মায়েরও খিদে পেয়ে যাবে। তো এখন গিয়ে রান্নাটা বসিয়ে দেবো। আর ঐশিকার বাবা যতক্ষণে আসবে ততক্ষণে আশা করছি রান্নাও হয়ে যাবে। অলিভিয়া
গাগে গাগে গাগে।
ঢাকো ঢাকো বাবা, কে কাকে বলে?
গিয়ে ট্রেনটা পেয়ে গেলাম, আর আসার সময়ও ট্রেনটা পেয়ে গেলাম এসেই। গরম তো দেখো, গরম, ঠান্ডা হোক।
চা গরম না এখন?
চাটা একটু ঠান্ডা হোক, তোমাকে দেবে।
বলো একটু কাপ দাও, একটা কাপ দাও, মাকে বলো একটা কাপ দাও।
কাপ নেই তো, বড় কাপটা ছাড়া আর কাপ নেই।
কাপ আর রেখেছে অলিভিয়া এখানে, এখানে এদিকে আমি দিচ্ছি, আমি নিয়ে আসি, আমি নিয়ে আসি, আমি নিয়ে আসি, এখানে বসো।
তুমি চা খাবে?
একটা বাটি দাও, একটা বাটি দাও, একটা বাটি দাও অলিভিয়াকে, একটা বাটি দাও, বাটি দাও।
অলিভিয়া চা খাবে? তাই তাই। আর তোমার ঠাকুরমা কি বলে রেখেছিল এক্ষুনি? আর ঠাকুরমা কি বলে রেখেছিল?
ঠাকুরমা তোমার কি বলে?
আর ঠাকুরমা কি বলে তোমার?
ধনী ধনী,
কি বলে ঠাকুর? আর ঠাকুরমা তোমাকে কি বলে?
যাও না,
বাবাকে ঠেলছে আর বলছে যাও না, কাপ আনো না,
যাও না, একটা বাটি দাও না, যা নেশা লেগে গেছে। বাটি
বাটি দেবো। তুমি কি খাবে?
চা
চা? তাহলে একটু গুড মর্নিং বলো। হ্যাঁ তাহলে চা দেবো। হ্যাঁ চা দেবে, কি আনন্দ।
আর দেবো, নাও নাও চা।
চা। আরে বাবা রে,
ভালো ভালো ভালো
ভালো।
ভয়ম ফুদাও, একটু ফুদাও।
ও বাবা ফোন দিচ্ছে। ভালো ভালো। আর নেই, আর নেই।
আর নেই, আর নেই, আর নেই, নাও মাকে দিয়ে দাও। হাম দাও তো, একটু হাম দাও তো। হাম দিলে নিয়ে যাবো, দিদির আনতে যাবো তখন নিয়ে যাবো। হাম দাও একটা, এখানটা হাম দাও, এখানে একটা দাও, এখানে একটা দাও, এখানে একটা দাও।
খুব বেড়ানোর শখ। একটা ধ্বনি বলো,
ঠামার একটা হাম দিছো, তাহলে ঠামারটা হাম দাও না, নিয়ে যাবো না।
ধ্বনি। দিদিকে আনতে যাওয়ার জন্য সবাইকে হামি দিচ্ছে।
না তুই বাড়ি থাক, তুই বাড়ি থাক, দিদি নিয়ে আসি আমি।
না না যাবে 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 যাবে।
তুমি কি দিয়ে খাচ্ছ?
পটল পোড়া আর ডিম মাখা।
ওই ছাড়া তো রাত্রে আর মনে হয় ব্যবস্থা আজ আর করে উঠিনি না। আর কি করেছো?
ওই একটু কচু ভাজা করেছিলাম আর পটল ভাজা, আর সঙ্গে ছিল একটু ডাল। তো ডালটা হয়েও গেছে, আর একটা পোকা উড়ে এসে ডালে পড়ে গেছে। তো ডালটা অগত্যা ফেলে দিয়েছে। আর এখন পুরো 9:30 বেজে গেছে ঘড়িতে।
আমি আর ওইসব নেব না।
তো ঐশিকার বাবা বলল যে থাক, মাও বললো যে আজকে থাক, যা আছে ওইভাবে রাত্রিটা আমরা চালিয়ে নিচ্ছি, যা ভাজাভুজি তরকারি করেছে। আসলে ডাল হচ্ছে বলে একটু কচু ছিল, ছোলা কচু, গোড়ার দিকটা সেটা ভাজা করেছিলাম, আর একটু পটলও ভাজা করেছিলাম। মা বললো আমি একটু পটল পোড়া খাবো, তো একটু পটলও পুড়িয়ে দিয়েছিলাম। আর ডালটাও হয়ে গেছে, সেই মুহূর্তে এসে পোকা পড়েছে। তো ওই দেখে তো আর কাউকে খাওয়ানোও যায় না বা খাওয়ার কথা ভাবাও যায় না, তো সব ফেলে দিয়ে আর এই মাকে কোনো রকম খেতে দিয়েছি। শেষে একটু ডিম সিদ্ধ দিয়েছিলাম, তাড়াহুড়ো করে রাত হয়ে গেছে অনেক। এখন অলিভিয়াকেও খাওয়াবো, ওই ডিম সেদ্ধ দিয়ে একটু খাওয়াবো, আর আম আছে ওই দিয়েই খেয়ে নেবে সবাই, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। কারণ আমার নতুন করে করতে গেলে অনেকটাই রাত হয়ে যাবে। আর এই রান্না তরকারিতে বিপদ। এদিকে তরকারি, আর ঐশিকার বাবা কিন্তু জল ঢেলে নিয়েছে ভাতে, জল ঢালা ভাত ভাজা দিয়ে খাচ্ছে, মা ওদিকে খাচ্ছে। রাতের খাওয়া দাওয়া খুবই খারাপ, মানে রান্না তরকারিতে সে বলে কি একরকম বলে না, বাড়া ভাতে ছাই দেওয়া, সেই রকমই হয়েছে আজকে আমাদের রান্না তরকারিতে। এমনভাবে পোকাটা পড়লো। অলিভিয়া, অলিভিয়া তুমি কি করছো? খেলা করছো? তাই অলিভিয়া এখানে খেলছিল, এই যে হাতেও খেলা করছে আর আমি খাইয়ে দিচ্ছি। অলিভিয়া ঐশিকা ও ঠাকুরমার জন্য একটু ডিম সিদ্ধ দিয়েছিলাম, ডিম সিদ্ধ দিয়েই খাচ্ছে অলিভিয়া।
আমি তো কোনো রকমে পার করে দিলাম, কোনো রকমে রাত পার হয়ে গেল খেয়ে। হ্যাঁ,
ওই রকমভাবে যাবে সবার আজকে, আর কিছু করার নেই।
বিপদ হয়ে গেলে কিছু তো বলার নেই।
না হয়ে গেছিলো, সবাই ভাত খাবে বলে ভাতও বাড়তে আসছিলাম, মানে তরকারিটা গামলিতে ঢেলেছে আর উড়ে এসে পড়েছে।
যাই হোক, আমি এখন
হাতের থেকে কড়াটাও নামাইনি আমি তখনই।
আমি তড়িঘড়ি করে খেয়ে নিলাম। আমার মাল ওদিকে বাইরে পড়ে আছে, সেগুলো
হ্যাঁ বড় প্যাকেট আমি আটতে পারিনি, আমি বলছিলাম যে আমি তো বড় প্যাকেট আটতে পারবো না, যদি ফেটে যায়, ওই জন্য তোমার জন্য রেখেছি ওইটা।
রেডি করতে হবে।
না খেয়ে নাও তাহলে, আমি দেখি ওইখানে গিয়ে আবার রেডি করতে হবে না।
হ্যাঁ যাবো।
খাবার নেই, খাবার
অলিভিয়া খাবার নেই? তাই নেই? অলিভিয়া বলছে খাবার নেই।
কি দেবো?
আটা, ওটা ব্যাটারি,
হ্যাঁ, কি দেবো?
ওই তো
বলো ওটা ব্যাটারি।
ডিম কি দিয়ে খাবি? তা মাখা পটল দেবো?
আটা বিক্রি করছো?
হ্যাঁ। এই অলিভিয়া ছুটে কোথায় যাচ্ছ? এই অলিভিয়া জ্যাঠামশাই এসছে, অলিভিয়া ছুটে গিয়ে দরজা খুলছে।
আচ্ছা, তুমি এত সময় জেগে আছো? হ্যাঁ, এটা ঠাম্মা দাও, ঠাম্মা জেগে আছে? ঠাম্মা জেগে নেই?
বলছে না।
তুমি একা জেগে আছো?
জ্যাঠামশাই বলো বসো।
এ ঠাম্মা কাছে, ঠাম্মা ডাকো। এটা ঠামাকে দিয়ে দাও।
জ্যাঠামশাইকে ডাকো, বলে বসো।
আমাকে দাও।
Thank you বলো, thank you. জ্যাঠামশাইকে বসতে বলো, বল বসো না,
আমি বাড়ি যাচ্ছি, টাটা করে দাও। তাদের টাটা করে তোর ধরে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা
থাকতে বলো, জ্যাঠামশাইকে থাকতে বলো,
টাটা।
বলো বসো, বলো বসো। আর বসে না, তুমি তখন বললে না জ্যাঠামশাই এলো ঠাকুরমার পান দিতে চলে গেল।
অলিভিয়া এদিকে আসো, ওটা ঢুকিয়ে দিয়েছো? সবটা ভরেছে?
যতটা হয়নি সেগুলোর ভিতর দিলাম। গ্যাস
যেগুলো মাল প্যাকেট করা হয়নি সেইগুলো তো ওই বালতির ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
লাইটারটা দাও না।
লাইটার নেই এখানে? বড় প্যাকেটগুলো এখন এঁটে নেবে, না হলে মাল তো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, সেই উপরের চিঁড়েগুলো যেগুলো করা হয়নি আর এগুলোও ঠান্ডা হয়ে যাবে। আর আমি বড় প্যাকেটটা আঁটতে পারবো না বলেই ওইভাবে ভরে রেখে দিয়েছিলাম। অলিভিয়া তুমি কী করছো? এবার ঘুমাবে তো? হ্যাঁ ঘুমাবে। তা চলো আমরা ঘুমোবো। পিঁড়ির ওপর সাজানো আছে বড় মাল প্যাকেট করা, আর শেষ প্যাকেটটাও হয়ে গেছে। বাতিটা নিভিয়ে দাও গো, কমে যাচ্ছে। পর্বটা শুরু হয়েছিল তো সেই বিকাল থেকেই। বাবা এসেছিলো, বাবার সঙ্গেও একটু গল্প গুজব করলাম, সেই সময়টাও ভালো যাচ্ছিল। যেতে যেতে রান্নার পরে মনটা খারাপ হয়ে গেল যে এইভাবে বাড়া ভাতে ছাই পড়বে আমরা নিজেরাও জানতাম না। আসলে সারাদিন কাজ করে সবাই ক্লান্ত, একটুও বারান্দার নিচে আজকে তো নামিই নি, কোনো রকম একটু মাল প্যাকেট করে আর এই রান্না করতে গেছিলাম, রান্না হয়েও গেছিলো। আমি কড়াই থেকে গামলিতে ঢালছি, সেই মুহূর্তে পোকাটা উড়ে এসে পড়েছে। আর এত রাত হয়ে গেছিলো, অলিভিয়া তো খাওয়ার জন্য একটু ঝামেলাই করছিল, কারণ বাচ্চারা আর কত রাত পর্যন্ত জেগে থাকে, তো আর করা সম্ভব হয়নি রান্না। এখন দুজনেই ক্লান্ত হয়ে গেছে, একটু ঘুমানোর চেষ্টা করব। তো এখন অলিভিয়া ঘুমায়নি, ও ঘুমোলে আমরা ঘুমোবো। তো বন্ধুরা আজকের পর্বটা এখানে শেষ করছি। তবে সব মিলিয়ে পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর শেষ করার আগে আরেকটা কথা বলছি যে আমাদের মাল অনেকগুলো অর্ডার ছিল, কিন্তু আমরা দুজনে করে উঠতে পারিনি। তো যেগুলো করেছিল সেইগুলো দিয়ে এসছে। আমরাও একটু খুশি মনে ছিলাম যে না অনেকদিন পর একটা অর্ডার এসছে ঘরে, মানে যেটা হয় আনন্দ, ঘরে কত কিছু আসবে বাজার ঘাট।
তো সেটা আর আজকে সম্ভব হয়ে ওঠেনি, তবে কালকের আমরা অবশ্যই পাঠাবো মালগুলো। তো এখানেই শেষ করছি। আর আপনারা একটু আশীর্বাদ করবেন আমাদের, যেন আমরা এরকম সুখবর আর একটু পাই আগামী দিনগুলোতে।
খবর না, আমরা কাজ করে আমরা কাজের মধ্য দিয়ে অর্থ ইনকাম করতে চাই, সেই আশীর্বাদ আমাদেরকে করবেন।
এই আশীর্বাদ করবেন যে আমাদের যেন
আমরা কাজের মধ্য দিয়ে এগিয়ে যেতে চাই,
এগিয়ে যেতে আরও পারি আগামী দিনগুলোতে,
আগামী দিনে যেন কাজের মধ্য দিয়ে এগিয়ে যেতে পারি। আমাদের কাজ খুব ভালো লাগে, আমরা বিগত দিনগুলো করেছি কাজকে ভালোবেসে, দিন রাত এক করে খেটেছি। মাইনাস থেকে উঠে এসে আজ এই একটা কুঁড়ে ঘর, জায়গা সবই করেছি আমি। তো আগামী দিনে যেন মানে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই আশীর্বাদটা করবেন আপনারা।
এই আশীর্বাদ করবেন।
আমি যেন কাজ পাই, আমি কাজের মধ্যে থাকতে চাই।
এই বলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
নমস্কার।